সারাদিন রোজা রাখার পর অ্যামেজিং একটা ইফতার ডিজার্ভ করে সবাই। আর তাই টিএমএসএস দাখিল মাদ্রাসা ও এতিমখানার আজকের ইফতারটা আমরা করেছি স্পেশাল। অন্য দিনের মতো আজকেও মাদ্রাসা ও এতিমখানার বাচ্চারা কুরআন তেলাওয়াত ও ইবাদত বন্দেগীর মধ্যে দিয়ে শুরু করেছিল ওদের দিন। ওরা জানত না আমরা রওনা দিয়েছি ওদের সাথে ইফতারে শরিক হওয়ার জন্য। দিন গড়িয়ে তখন বিকেল। আমাদের ইফতারের গাড়িটি তখন মাদ্রাসা ও এতিমখানার গেটে। উৎসুক চোখে হাসি মুখে দৌড়ে আসে বাচ্চারা। ওদেরকে দেখে আমাদের উৎসাহ তখন দ্বিগুণ। সবাই মিলে দ্রুতই সম্পন্ন করলাম ইফতারের আয়োজন। তখন মাগরিব প্রায় আসন্ন। ওদের ইফতারে দেয়া হল পানি, খেজুর, শরবত আর সাথে Mr Noodles সহ অন্যান্য খাবার। মসজিদের মিনার থেকে ভেসে এলো আজান। অ্যামেজিং টেস্টের Mr Noodles দিয়ে তৃপ্তি সহকারে শেষ হল ইফতার। ওদের পরিতৃপ্তির হাসি আর সন্তুষ্টি দেখে বিদায় নিলাম আমরা। এভাবেই আপনাদের কেনা Mr Noodles থেকে প্রাপ্ত রেভিনিউয়ের একটি অংশ দিয়ে আমরা নিশ্চিত করছি মাদ্রাসা ও এতিমখানার বাচ্চাদের জন্য ইফতার। Mister Noodles, amazing taste, enjoy the best.